আমার নিজের বাচ্চার দাঁত, দুইটা বাচ্চা আমার, আমার নিজের বাচ্চাদের দাঁত ৫ বছরে পড়েছে এবং তাদের খুব আর্লি দাঁত উঠেছে।
ছেলের বয়স ৫ বছর, দুইজনের দাঁতের ক্ষয় হয়, মানে যেটা আঞ্চলিক ভাষায় পোকে খাওয়া যেটা অনেকেই বলে থাকেন, এইটা বলছেন উনি। এখন সামনের ও উপরের নিচের কয়েকটি দাঁত পড়ে গেছে। বাচ্চাদের দাঁত পড়ে সাধারণত ৭ থেকে ৮ বছরে। কম বয়সে পড়ার কারণে কোনো সমস্যা হবে কি, উনি এটা জানতে চাইছেন, আপার পরামর্শ চাই।
ধন্যবাদ ভাইয়া, কোনো সমস্যা নাই, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। নর্মালি বাচ্চাদের দুধ দাঁত মিক্সড ডেন্টিশন পিরিয়ড, যেটা দাঁত পড়া শুরু হয় এবং দাঁত পড়া শেষ হয়, এই টাইমটা হলো ৬ বছর থেকে শুরু হয় ১২ বছর পর্যন্ত। আমার নিজের বাচ্চার দাঁত, দুইটা বাচ্চা আমার, আমার নিজের বাচ্চাদের দাঁত ৫ বছরে পড়েছে এবং তাদের খুব আর্লি দাঁত উঠেছে। সো কারো কারো ক্ষেত্রে একটু আর্লি পড়ে এবং তাদের আর্লি দাঁত ওঠে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ওই ৬ বছর না, এটা ৭-৮ বছর কেন, ১১ বছরে যেও দাঁত পড়ে এবং তাদের ওই দেরি করে দাঁত ওঠে। তখন যখন ৭-৮ বছর বা ৯ বছরে গিয়ে যে দাঁত পড়ে, তারা আবার খুব ওরিড হয়ে যায়, আমার বাচ্চার দাঁত আসছে না কেন, তখন দেখাতে নিয়ে আসে। সো তখন দেখা যায় আমরা একটা এক্স রে করি, ওপিজি এক্স রেতে আমরা দেখি যে তার ভিতরে পার্মানেন্ট দাঁতটা, তার প্যারেন্টসদেরকে দেখাই দিই যে এই যে আপনার বাচ্চার দাঁত আসবে, don't worry. তখন আমরা তাদেরকে কিছু সাজেশন দেই দাঁত আসার জন্য। সো সেই সাজেশন মতো চললে বাচ্চার দাঁত আস্তে আস্তে বের হয়ে যায়। আর নর্মালি বাচ্চাদের দুধ দাঁত এবং পার্মানেন্ট দাঁত পড়ে পড়ে এবং পুরা কমপ্লিট হয়ে ওঠে, এটা হলো ৬ থেকে ১২ বছর। আমরা যেটা উইজডম দাঁত বলি, আক্কেল দাঁত, ওটা হলো ১৭-১৮ বছরে গিয়ে ওটা ওঠে। ওই ৪টা দাঁত, চারদিকের উইজডম দাঁত বা আক্কেল দাঁত। আমার মনে হয় যে আপনি ওরিড হওয়ার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। বাচ্চার দাঁত আর আগে পড়েছে, সমস্যা নাই, দাঁত আসবে। শুধু দাঁতগুলার একটু যত্ন করবেন ঠিক মতো, ওরা যেন প্রপারলি ফুডিংটা পায় দাঁতের হেলথের জন্য, টুথ হেলথের জন্য, এবং ওরা যেন ঠিকমতো ব্রাশ করে রাতে ঘুমানোর আগে, সকালে নাস্তা খাওয়ার পর ঠিকমতো ব্রাশ করে। চকলেট, চুইংগাম এগুলো একটু কম খেতে দিবেন। Thank you.